হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো ফেন্ডার স্টুডিওর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেন্ডার স্টুডিওতে মূলত হচ্ছে আপনারা কিভাবে এর পিয়ানো রোলটা আপনারা ব্যবহার করতে পারেন, সেই জিনিসটাই মূলত আমরা আজকে দেখব। সো আমি দেখতে পাচ্ছেন একটি উপরে ইনস্ট্রুমেন্ট প্লাগইন নিয়েছি এবং এখানে আমি একটি 4 বারের একটা ব্ল্যাঙ্ক প্যাটার্ন ড্র করলাম। সো আমি যদি এটার উপর এখন ডাবল ক্লিক করি তাহলে আমার নিচে যে পিয়ানো রোলটা আছে বা মিডি এডিটর, এটা খুলে যাবে। সো নর্মালি এটা এখানে একটা পেন আইকন আছে, সেটা দিয়েও আপনারা খুলতে পারেন চাইলে। তো এখানে মূলত আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল নোট এখানে আমরা দেখতেছি এবং এই নোটগুলো আমরা এখান থেকে চাইলেই ড্র করতে পারছি পেন দিয়ে। সো নোট ড্র করার যে সিস্টেম সেটা মূলত হচ্ছে কন্ট্রোল চাপলে আপনারা নোট ড্র করতে পারছেন, ঠিক আছে। সো এখানে আমরা এই নোটটাকে ড্র করব এবং এটাকে একটু বড় করে নিই, নিয়ে একটু জুম করি। ভিন্ন কোনো, আচ্ছা, এটাকে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা যদি কন্ট্রোল চেপে মাউস দিয়ে ক্লিক করে ধরে রেখে আমরা নোট ড্র করতে পারি। আবার কন্ট্রোল চেপে রেখে যদি আমরা নোটের উপরে নিয়ে যাই আমরা নোটকে মিশিয়েও দিতে পারি, ঠিক আছে। সো ইজি, এগুলো আসলে এখান থেকে করা ইজি। অ্যান্ড পরবর্তী যে জিনিসটা আমাদের জন্য জানা জরুরি সেটা হচ্ছে যে আমরা মূলত কিভাবে কপি পেস্ট করব। সো আমি এই জিনিসটাকে যদি সিলেক্ট করি, করে রেখে যদি আমি অল্ট কি চেপে ধরে এটাকে টেনে এনে ছেড়ে দিই তাহলে আমার এই পুরো কর্ডটা কপি হবে, ঠিক আছে। সেম প্রসেস ফলো করে জাস্ট আমি যদি এভাবে দিই এটা পুরোটা কপি হবে। আমি যতদূর কপি করতে চাই পুরোটা কপি হবে, যতগুলো আমি কপি নিতে চাই। এটা হচ্ছে একটা সিস্টেম। এখন একটা বিষয়, আপনারা হয়তো দেখছেন আমার এক একটা নোটস এক এক কালারে, এটা কিভাবে দেখাচ্ছে। এখানে যদি নোট কালারে দেখেন আমি এটাকে পিচ ওয়াইজ করে দিয়েছি, ঠিক আছে। সো পিচ ওয়াইজ করে দিলে হবে কি, যেহেতু এক একটা নোট এক এক পিচের, সো এক একটা নোট এক এক কালারে আসছে, ঠিক আছে। এখানে 8টা নোট 8টা কালারে আপনারা দেখতে পারবেন। সো that's why এটা ডিফারেন্ট কালারে আসছে, এটা দেখতেও সুন্দর লাগছে।
এরপরে আমরা দেখব যে স্কেল কিভাবে আমরা সিলেক্ট করতে পারি। তো তার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে স্কেল, আমার স্কেল যদি সাপোজ সি মেজর হয় আমার এই গানের, বা আমি ধরলাম এটা জি মেজর হয়, তাহলে আমি আমার যে কর্ডগুলো আছে সেগুলোকে যেখানে নিয়ে যাব এটা অটোমেটিকলি ওই জায়গায় বসবে। তার আগে এখানে একটা টিক চিহ্ন আছে, এটা দিয়ে দিতে হবে। তাহলে আপনি কর্ড যেখানে নিয়ে যাবেন এটা কখনো আপনার স্কেলের বাইরে যাবে না। যেমন okay, right, and then again আরেকটা দেই। আচ্ছা, এটা ক্রপ হয়ে গেছে। আচ্ছা, আমরা এটা একটু শুনে দেখি। এই সবগুলোকে আমি এক অক্টেভ নিচে যদি দিতে চাই, এখানে G3 আছে, আমি প্রয়োজনে এখানে G2-তে দিলাম, এক অক্টেভ নিচে চলে গেল। চাইলে এর উপরে মাউসের স্ক্রল বার ঘুরিয়েও আপনি পরিবর্তনটা করতে পারবেন। সো এই ছিল এটার বিষয়। এরপরে মূলত আমরা যদি আসি যে এখানে কোয়ান্টাইজেশনের যে বিষয়টা, নর্মালি আমার এই বারটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে যে 4 বারের প্রোগ্রেশন, অ্যান্ড আমার এখানে কোয়ান্টাইজেশন 1/16 নোটে আছে। আমি যদি এটা অল্প করে দিই, 1/4 নোটে করে দিই, আর আমি যদি এখান থেকে এর লেন্থ 1/4 নোট রাখি, রেখে আমি যদি কন্ট্রোল অল্ট দুটো একসাথে চেপে এটা ড্র করি, দেখতে পাচ্ছেন আমার স্কেল ওয়াইজ এখানে অনেকগুলো নোট ড্র হচ্ছে। আমি 1/8 দিলাম, এখানেও 1/32 দিই।
That's it. মানে আরপিজিও বানানো এখানে আসলে এতটাই easy and all the way সবগুলো নোটস টু নোটস এখানে হচ্ছে কপি হয়ে যায়, অর্থাৎ অ্যাডজাস্ট হয়ে যায়। অ্যান্ড then এখানে আরও অনেক এলিমেন্টস যেগুলো আমরা চেকিং করতে পারি উপরের দিকে, তো ওগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ওয়ে আছে, কাজ করার ইন্ডিভিজুয়াল ধরন আছে। আমরা এখানে আরও ডিফারেন্ট টাইপের নোটস অ্যান্ড নিচে velocity, modulation, pitch bend and different টাইপের আমরা এখানে এলিমেন্টস দেখতে পারি। এগুলো দিয়েও এখানে মডিফিকেশন করে জিনিসটাকে আরও বেটার করা যায়। আপনি যদি ম্যানুয়ালি মডিফিকেশন করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ইজিলি এটার জন্য ম্যানুয়ালি মডিফিকেশন আপনি করতে পারবেন, ঠিক আছে। সো এই নিচের অপশনগুলো এই আইকনে ক্লিক করলে আসে, এখানে হাইড করলে চলে যায়। এখানে আমাদের ভেলোসিটি যেটা আছে এটা আমরা এখান থেকে বাড়িয়ে নোটের ভেলোসিটি আপ অ্যান্ড ডাউন করতে পারি। এটা 1 to 1 করে দিলাম। অ্যান্ড এখানে কিউ যে লেন্থ আছে এটাকে মূলত যে কোনো নোটে যদি আপনি কোনো কিছু ড্র করেন বা প্লে করেন, কিউ চাপলে কোয়ান্টাইজেশন করা যাবে। যেমন আমি এটা শুরুতেই প্লে করে দিচ্ছি, এটা রেকর্ড করছি আমি, দেখি কি আসে। যাই হোক, এটা জিনিস চলে আসছে। এখন এখানে আমরা যদি এটাতে জি মেজর স্কেলে দিয়েছি, আমরা G major scale and then D major স্কেলে দিই, দিয়ে মুভ করি অ্যান্ড then এটাকে কন্ট্রোল এ চেপে কিউ বাটনে ক্লিক করি, সবগুলো সুন্দরভাবে কোয়ান্টাইজড হয়ে যাবে, ঠিক আছে। এখানে স্ন্যাপ আমরা Quantize ওয়াইজ করে দিয়েছি, টাইমস বার হিসাবে করে দিয়েছি, হ্যাঁ, এগুলো নর্মালি করাই থাকে। আর হচ্ছে আপনার বাকি যে জিনিসগুলো আছে ওগুলো ডিফল্টভাবে যেমন থাকে তেমনই আসলে। এখানে পিচ মডুলেশনের যে ব্যাপারটা আছে, আপনার কালারগুলো ডিপেন্ড করবে আপনার এটা কতটা কালারফুল, আপনার নোটগুলোর ভেলোসিটি কত কালারফুল তার উপরে। আমি যদি সবগুলোকে মার্ক করে নর্মালি যে ভেলোসিটি যদি 100 দিয়ে দিই, সবগুলোর ভেলোসিটি 100 হলে সবগুলো অটোমেটিকলি একদম ব্রাইট কালার শো করছে। এর বাইরে এখানে চপ টুল দেখতে পাচ্ছেন, এখানে পেন টুল দেখতে পাচ্ছেন, এখানে আপনার মিউট টুল দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এখানে স্টেপ রেকর্ডার আছে, এখানে আছে আপনার স্কেল প্যানেল, কোয়ান্টাইজেশন, আর আছে আপনার ম্যাক্রোস নোট এডিটর। তো এখানে স্টেপ এডিটর আছে, আপনার হচ্ছে যদি প্লে করতে করতে আপনি কখনো মানে চান যে আমি কি প্লে করছি সেটা আমি চাই, সেরকম একটা ওয়েও আছে এখানে, ঠিক আছে। এই জিনিসগুলো নর্মালি করা যায়। নিচে গ্লোবাল ট্রান্সপোজ অ্যান্ড কিজ সবগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের অপশনগুলো আছে। সো ওভারঅল এর পিয়ানো রোলের ফাংশনগুলো এরকম। এখন পর্যন্ত পিয়ানো রোলের ফ্লেক্সিবিলিটির দিক থেকে এফএল স্টুডিওর উপরে কোনো নেই। তারপরেও আপনার হচ্ছে ফেন্ডারের যে পিয়ানো রোল, এটা অনেক কিছু তারা অ্যাডজাস্ট করেছে তাদের মানে কাজের সুবিধার ক্ষেত্রে, এবং এই জিনিসটাকে আমি আসলে সাধুবাদ জানাই। এবং তারা ফিউচারে এখানে হয়তো এআই বা এই ধরনের কোনো কিছু অ্যাড করতে পারে, লজিক প্রোর মতো করে এখানে একটা অটোমেটিক প্রোগ্রেশন ক্রিয়েট করা বা ওই ধরনের কোনো কিছু অ্যাড করতে পারলে হয়তো তারা আরও বেটার ওয়েতে কাজগুলো করতে পারবে। সো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, করে চ্যানেলটির পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি অন্যান্য যে সকল ভিডিও এখন পর্যন্ত আপনারা দেখেননি মিউজিক রিলেটেড, সেই সকল ভিডিও আশা করি দেখার রিকোয়েস্ট থাকবে। সো হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে আসলে, প্রচুর ঘুম পাচ্ছে আসলে, তারপরেও চ্যানেলে ভিডিও দিতে হবে কারণে ভিডিও দিলাম। ভিডিও অনেকটা ক্যাজুয়াল হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারবেন মেইন মেইন থিমগুলো। তো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।